বোমাগুলির ঘটনায় অর্জুন সিংকে ডেকে পাঠালো পুলিশ, পাল্টা এফআইআর করছেন বিজেপি নেতা। জগদ্দলে মজদুর ভবনেই থাকেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সেখানে গতকাল রাতেই বোমাগুলির ঘটনা ঘটেছে। প্রাক্তন সাংসদের বাড়ির আশেপাশে পুলিশ প্রশাসনের তরফ থেকে লাগানো হয়েছে একাধিক উন্নত মানের সিসিটিভি ক্যামেরা। তবুও প্রাক্তন সাংসদের কার্যালয়ের সামনে একের পর এক বোমাগুলির ঘটনা উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। ঘটনাস্থলে মোতায়েন করা রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আজ ভোররাতে বোমাগুলির ঘটনায় প্রাক্তন সাংসদ অর্জুন সিংকে নোটিশ পাঠায় জগদ্দল থানার পুলিশ। আজ সকাল চারটার সময় ইমেল ও লিখিত আকারে অর্জুন সিংকে নোটিশ পাঠায় পুলিশ। সকাল দশটায় তাকে জগদ্দল থানা হাজিরা দেওয়ার নির্দেশ দেওয়া হয়। বিজেপি নেতা অর্জুন সিং বলেন, আমাকে নোটিশ দিয়ে ডাকা হচ্ছে। পুলিশের সামনেই বোমাগুলি চললেও পুলিশ আমাকেই নোটিশ পাঠাচ্ছে। পুলিশ মমতা ব্যানার্জির দলদাস হয়ে কাজ করছে। আমি চাই পুলিশ এলাকা সিসিটিভি ফুটেজ জনসমক্ষে প্রকাশ করুক। যদি এই কম সময়ের মধ্যে তিনি হাজিরা দিতে যাবেন না বলে জানিয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে ঘটনাস্থলে জগদ্দল থানা ও ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী গোটা এলাকা ঘিরে ফেলেছে।
কিন্তু এই তো মুসলিম সমাজ যারা, যাদেরকে আমরা জেহাদি বলছি, তাদের তো বোঝা উচিত এই যে আগুনে সোমনাথ শ্যাম বাঁচাতে আসবে? কেউ বাঁচাতে আসবে না। লড়তে হবে, গরিব মানুষই এর মধ্যে কষ্ট পাবে।
রাম
সোমনাথ শ্যাম উসকে বাড়ি নৈহাটি পালিয়ে যাবে, দু হাজার উনিশেও নৈহাটি পালিয়ে গেছিলো।
রামনবমীকে বানচাল করার জন্য কি আগে থাকতে?
রামনবমীকে কি করে বাঁচালো? ভগবান রামকে কেউ বানচাল করতে পারে?
আর দলবল গুলি চালিয়েছে।
পুরো স্পষ্ট দেখা যাচ্ছে সিসিটিভি ক্যামেরাতে অর্জুন সিংয়ের পাশে সাদা জামা পরে একটি ছেলে, যার হাতে ফায়ার আর্মস, সে সেই ফায়ার আর্মসটা অর্জুনের পাশ থেকে বার করে সে গুলি চালায় এবং পরবর্তীকালে সেই ফায়ার আর্মসটা যখন সে লোকাতে যায়, যখন পুলিশ বাহিনী সেখানে পৌঁছে যায়, সেটাও দেখা যাচ্ছে স্পষ্ট। এবং সাধারণ মানুষের দাবি যে অর্জুন সিং নিজে হাতে কালকে রাতে সেখানে গুলি চালিয়েছে, সেটারও।
Bureau report, the United India News.